আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো যারা সাতোশি মাইনিং করে রাখছেন তারা পেমেন্টটা দিচ্ছে আমাদের সিটিও টোকেনটা। সো আমরা এটা পেমেন্টটা নিব কিভাবে, তার জন্য আমাদের ফার্স্টে সাতোশি মাইনিং অ্যাপসে আসা লাগবে। সো আসার পর আমরা এখান থেকে কী করব, প্রোফাইল আইকন দেখতে পারতেছি মি অপশান, এখানে ক্লিক করব। তারপর আমাদের এখানে দেখতে পারতেছি পার্সোনাল সেটিং। পার্সোনাল সেটিং হওয়ার পর অ্যাসেস পাসওয়ার্ড, এখানে আমাদের পাসওয়ার্ড দেওয়া লাগবে, ওল্ড পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখান থেকে ফরগেট দিয়ে রিসেট দেওয়ার পর আমাদের এখান থেকে ইমেলে যাবে একটা পাসওয়ার্ড। সো সেই পাসওয়ার্ডটা আমরা এখানে বসায় দেবো। সো আমরা সিম্পলি ইমেলে চলে আসবো, এখানে ইমেলে আসবো। ইমেলে আসার পর আমাদের এখান থেকে আমাদের আইডিটা এখান থেকে শো করতে হবে। সো আমাদের সাতোশি থেকে একটা মেসেজ চলে আসছে। সো আমরা এখান থেকে কোডটা দেখতে পারতেছি, ভেরিফিকেশন কোড রিসেট করব তার জন্য। সো এখান থেকে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমাদের এখান থেকে কোডটা আমরা এখানে দেবো, দিয়ে কনফার্ম দেবো। কনফার্ম দেওয়ার পর আমাদের এখানে বলছে যে অ্যাসেট পাসওয়ার্ড, মানে প্রথম যে পাসওয়ার্ডটা দিবেন সেটা সেম পাসওয়ার্ড দিবেন নিচেটা। তো সো আমরা এখান থেকে সিম্পলি পাসওয়ার্ড একটা লিখে দিচ্ছি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সো এখান থেকে আবারও আট থেকে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সেম পাসওয়ার্ড দিবেন। তারপর কনফার্ম দিবেন, তারপর অ্যাসেট পাসওয়ার্ড রিসেট সাকসেসফুল এখানে আমরা দেখতে পারতেছি। তারপর আমাদের যে কাজটি করতে হবে সেটা আমরা সিম্পলি চলে আসবো সাতোশি, আমরা এই ড্যাপস অপশানে আসবো। আসার পর আমাদের মাই অ্যাসেট থেকে আমাদের এসি না CTo token এটা দেখতে পারতেছি, এটা উইথড্র নিব। সো এটা উইথড্র নেওয়ার জন্য আমাদের ফার্স্টে কী করতে হবে, আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে আসবো। ট্রাস্ট ওয়ালেট থেকে আমাদের একটা অ্যাড্রেস কপি করতে হবে। সো সিম্পলি সেই অ্যাড্রেসটা কপি করে আমরা এখানে বসাই দেব। আর যারা নতুন ভিডিওটি দেখতেছেন, নতুন দর্শক, তারা অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো কী করবো আমরা এখন, ফার্স্টে আমাদের ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেটটা কই আমাদের, সো ট্রাস্ট ওয়ালেটটা আমরা এখান থেকে শো করে দিচ্ছি। হুম ট্রাস্ট ওয়ালেট না, এখান থেকে আমরা ট্রাস্ট ওয়ালেট থেকেও নিতে পারবো। আমরা এখান থেকে নিব সিম্পলি মেটামাস্ক। সো এখান থেকে পাসওয়ার্ড দিব আমরা সিম্পলি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমাদের এখান থেকে তারা আমাদের অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। সো এখন একটু ওয়েট করবেন। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা ইথেরিয়াম অ্যাড্রেস এখান থেকে কপি করে নেব। যেখান থেকে দেখতে পারতেছি আমরা এখান থেকে ইথেরিয়ামে চলে আসবো। তারপর আমাদের এখান থেকে ওয়ান আইডিতে আসলাম আমরা, এখান থেকে আমাদের অ্যাড্রেসটা সিম্পলি কপি করব। কপি করার পর আমাদের এখান থেকে আমরা এখান থেকে উইথড্র এখানে অপশান ক্লিক করব। তারপর উইথড্র অ্যাড্রেস এখানে দিতে বলছে। তারপর আমরা যে পাসওয়ার্ডটা দিলাম, এখন ফরগেট মারলাম, সেই পাসওয়ার্ডটা আমরা এখান থেকে সিম্পলি দিয়ে দেবো। দিয়ে আমরা এখান থেকে দিব, দিয়ে কনফার্ম অপশানে দিব, তাহলে আমাদের উইথড্রটা হয়ে যাবে। তার জন্য আমাদের এখান থেকে আবার জিমেলে পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটা আমরা এখানে বসাই দেবো। সো এখন দেখি আমাদের জিমেলে পাসওয়ার্ডটা আসতেছে কক্ষণে। সো এখান থেকে আমাদের সাতোশিতে আরেকটা চলে আসছে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডের জন্য। সো এইটা আমরা কপি করব। কপি করার পর আমাদের এখান থেকে সিম্পলি আমরা বসাই দেব।
বসানোর পর আমরা কনফার্ম দিব। কনফার্ম দিলে আমাদের উইথড্রটা কী হয়েছে, we are network চব্বিশ হর্স মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এটা তারা পেমেন্ট করে দেবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।